হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে দেখতে পাচ্ছ বাইরে রান্না চড়িয়েছে, খড়ের জালে রান্না হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আমার মতো কে কে খড়ের জালে রান্না করো কমেন্টে বলবে বন্ধুরা। আর আজকে পুরো ভিডিওটা প্রথম থেকে দেখাচ্ছি, ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আজকে রেসিপিটা হচ্ছে দেশি মাছ দিয়ে পেঁপে আলু দিয়ে ঝোল। গরমের সময় বেশি রিস্ক করলাম না, পুরো ভিডিওটা দেখতে থাকো।
প্রচুর ধোঁয়া হচ্ছে, চোখ জ্বালা করছে, চাইতে পারছি না।